নির্ভরতার অপর নাম সোনারপুর শীতলা যুব কম্পিউটার ট্রেনিং সেন্টার, যেখানে বেসিক কোর্স,
সম্মানীয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন টমেটো গাছ।
শিখতে পারবেন বা
এই টমেটো গাছে টমেটো হয়েছে থোকায় থোকায়। দেখুন, এই টমেটো গাছের পরিচর্যা নিয়ে দু চার কথা দু চার কথা বলবো। সেটা হলো, টমেটো গাছ ঠিক গাছগুলি আমরা বাজার থেকে কিনে, চারা কিনে এখানে লাগানো হয়েছে। এখানে লাগানোর আগে মাটি তৈরি করা হয়েছে। মাটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে একটা ভার্মি কম্পোস্ট, এর সঙ্গে কাঠ, এর সঙ্গে হাড়ের গুঁড়ো, তারপরে নিম খোল, অল্প কিছু ডিএপি, অল্প অল্প কিছু পটাশ, হ্যাঁ, এবং ভার্মি এবং কিছু এইগুলো এই সমস্ত দিয়ে আর কি ভিটামিন দিয়েছি, দিয়ে মাটি প্রস্তুত করা হয়েছে। তারপরে এই চারাগুলো লাগানো হয়েছে। চারাগুলি থেকে আরও টমেটো আমরা অলরেডি নিয়ে নিয়েছি এবং মাঝে মাঝে এখানে খোলের খোল পচা জল দিয়ে দেওয়া হয়। হ্যাঁ, খোল পচা জল দিয়ে দেওয়া হয় এবং তার ফলে গাছগুলো এবং কখনো কখনো দেখা যাচ্ছে লিপ মাইনার লিপ মাইনার যে এটা ইনসেক্টটা হয় এবং তার জন্য আমি কাকা স্প্রে করেছি এবং প্রয়োজন মতন একবার থাইমোথক্সন অর্থাৎ একতারা একতারা যে ইনসেকটিসাইড সেটা দিয়েছি প্রতি লিটারে এক গ্রাম পরিমাণ হিসাবে। এবং এখানে এর জন্য এই গাছগুলো এখনও লিপ মাইনার হয়েছে হলেও অনেকখানি কম এবং ফলন মোটামুটি হচ্ছে। এর আগেও আমরা অনেকগুলো টমেটো এখান থেকে তুলে খেয়েছি। টমেটো গাছের সব বড় কথা হচ্ছে এখানে এই গাছগুলো ঠিক মতন ইয়ে দিয়ে লাঠি দিয়ে দিয়ে দড়ি দিয়ে বেঁধে দেওয়া দরকার। সে কাজটা আমরা করেছি এবং গাছটার জন্য সবসময় ওটা ওর গাছে যেন ইয়ে পাতা কিছু কেটে দেওয়া হয়েছে, যাতে করে বেশি পাতা যেন এটা ও পুষ্টিগুণ খেয়ে না ফেলে, তারই ব্যবস্থা করা হয়েছে।
ও তো আমরা এর পরবর্তী ধাপে এই আবার কলার খোসা ভেজানো জল, খোসা ভেজিয়ে পচিয়ে জল তৈরি করা হচ্ছে, এটাকে দিয়ে দেবো। হ্যাঁ, দিয়ে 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 দিলে এতে গাছটা কিন্তু আর একটু ভালো হবে। আপনারা এইভাবে যদি করেন তাহলে দেখবেন যে হ্যাঁ, গাছ এই টমেটো গাছে ভালো ফলন হবে। আমি এর সঙ্গে সঙ্গে আপনাদের একটু দেখাচ্ছি, এখানে পাতা পচা সার আমি তৈরি করার জন্য অনেকগুলো পাতা ইয়ে করে, পাতা কালেক্ট করে, হ্যাঁ ক্ষেতের থেকে দিয়ে রেখেছি। পাতা পচা পচা সার এটা আমি এই গাছেগুলো বেশিভাবে বেশি অংশ দিয়ে দেয় দিয়ে রাখি। ধন্যবাদ।